আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সামনে আজকে একটা ব্লগ ভিডিও নিয়ে আসলাম। তো দেখাবো যে আমরা একটা কোম্পানি কুলার দিয়েছে, ঠিক আছে, খুবই মজাদার পানি আর খুবই মিষ্টি পানি। কুলার আসু মানে দেওয়ার পরে খুবই সবাই খুশি। আমরা অনেকদিন হওয়ার পরে দিয়েছি। এই যে কুলারটা দেখা যাইতেছে, এটা হচ্ছে পানির লাইন, যেটা দেখতেছেন লাল, এদিকে মনে করেন পানি আসে। দেখেন পানিটা দেখেন খুবই ক্লিয়ার পানি, খুবই মিষ্টি পানি, ঠিক আছে। মানে এই দেশের মাঝে কিন্তু আমি আছি ওমানে, তো ওমানে কিন্তু সবাই মিষ্টি পানি খুবই কম মিলে। আর এই যে পাইপ দেখছেন, এই পাইপ দিয়ে কিন্তু মানে লবণ পানিটা আগে নেওয়া হইতেছে, ঠিক আছে। নেওয়ার পরে এখানেও টাঙ্কিত পরে পানিটা, এই যে টাঙ্কিটা দেখছেন টাঙ্কিত পরে। আর লবণ পানি যেটা ক্লিয়ার হয়ে লামে, এইটা হইছে আপনার এই যে পাইপটা, এইটাতে আর লবণ লোক তো পানিটা মানে এদিকে নিচে পড়ে যায়, তারপরে ফিল্টারও যায়। এই ফিল্টার দিয়ে মনে করেন ওয়াশ হয়ে পানিটা ক্লিয়ার হয়ে তারপরে যায় ফিল্টারও। এখন দেখাইছি যে ফিল্টারটা আমার সাথে থাকেন। তো ওই দেখেন ফিল্টার, এখানেও যে লাল ফিল্টারটা আপনারা দেখতেছেন, এটা যদি আপনারা যদি কেউ এরকম কুলার থাকে তাহলে কী করবেন জানেন? কুলার এই প্রতি প্রতি মাসে ফিল্টারটা পাল্টাইবেন, কারণ ফিল্টারটা নষ্ট হয়ে যায়, মানে পানি দিন পাই পরিষ্কার করে না, লবণাক্ত পানি আর আয়রন যে এটা মানে টেনে নেয়, এই জন্য লাল হয়ে গিয়েছে, প্রথমে সাদা ছিল। তো এই ফিল্টারটা খুবই একটা ভালো। আর এখান থেকে ফিল্টার দিয়ে পানিটা যায়, এখানে একটা পাইপ আছে আপনার, মানে এই পাইপ দিয়া মানে সামান্য সামান্য করে ইয়া দিই, মানে ওই কুলারের মাঝে গিয়ে পড়ে, ঠিক আছে। এই যে একটা হালা পাইপ দেখতেছেন এদিকে, এটা হচ্ছে একটা কিতা কারেন্টের লাইন, এটা কারেন্টের লাইন থাকতে হবে যে পানিটা মেশিনটা চলার জন্য, মকিনাটা মেশিনটা। তারপরে যে পাইপটা দেখতেছেন আমি যেটা ধরছি, এটাইতে কিন্তু সামান্য সামান্য করে পানিটা গিয়ে পড়ে কুলারের ভিতরে, তারপরে দিকে দিয়ে আমরা পানিটাকে মানে খাওয়ার যোগ্য হয় আর কি। আর এই দেশের মধ্যে বেশিরভাগই মনে করেন লবণাক্ত পানি ভাই, ঠিক আছে। লবণ পানিরে এই ক্লিয়ার করার জন্য এই ধরনের মানে কুলার দিয়ে থাকে আর কি। আর এরকম সব জায়গাতেই আছে। যাই হোক, আশা করি ভিডিওটা ভালো লাগবে, সবাই ভালো।